পরোটা তো অনেক রকমই খেয়েছেন, একবার এইভাবে পরোটা বানিয়ে দেখুন, কথা দিচ্ছি স্বাদ মুখে লেগে থাকবে, একদম নরম তুলতুলে পরোটা তৈরি হবে। তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি দেড় বাটি পরিমাণে টক দই। তো এখানে রুম টেম্পারেচারে থাকা টক দই আমি নিয়ে নিয়েছি। তো এরপর ওই বাটির পরিমাপেই রুম টেম্পারেচারে থাকা ঘন দুধ আগে থেকে জাল করে রেখে দিয়েছিলাম, সেই ঘন দুধটা এখানে দিয়ে দিলাম এক বাটি। এরপর দিয়ে দেব দেড় চামচ চিনি। যেহেতু আমি এখানে টক দই ব্যবহার করেছি, কিন্তু দইটা খুব একটা বেশি টক নয়, তাই এখানে আমি দেড় চামচ চিনি ব্যবহার করলাম। আপনারা যদি দই বেশি টক হয় সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। খুব ভালো করে চিনি, টক দই আর দুধ মিশিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব তিন চামচ সাদা তেল। সাদা তেলটাও দেখুন তিন চামচ দিয়ে দিলাম। এখনও পর্যন্ত যারা ভিডিওটিতে লাইক করেননি প্লিজ একটা লাইক করে দেবেন। লাইক করে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাদের কাছে অনেকটা গুরুত্বপূর্ণ। আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল, যাতে এরকম রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, তার জন্য অল নোটিফিকেশানটা অন করে দেবেন। তো দিয়ে দিচ্ছি এখানে তিন বাটি পরিমাণে ময়দা। আমি আজকে রেসিপিটা ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ময়দা আটা দুটো মিশিয়েও বানাতে পারেন অথবা শুধু আটা দিয়েও বানাতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা আমি এখন ব্যবহার করলাম, টক দই আর দুধের সঙ্গে লবণ ব্যবহার করা যাবে না, তাই আমি এখানে আট ময়দার সঙ্গে লবণটা দিয়ে দিলাম। খুব ভালো করে একটু মিশিয়ে দিলাম। এরপর হাতের সাহায্যে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এটাকে এবার আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। তো মাখাটা একদমই কিন্তু নরম একটা ডো তৈরি হবে। তো আপনাদের যদি মনে হয় এটা বেশ একটু শক্ত আছে, তাহলে কিন্তু এখানে এক থেকে দেড় চামচ মতো দুধ অথবা জলের ব্যবহার করতে পারেন। আর যদি মনে হয় খুব নরম হয়ে গেছে, তাহলে কিন্তু এক থেকে দুই চামচ ময়দারও ব্যবহার করতে পারেন। আমার এখানে ময়দা অথবা জল কোনো কিছুরই প্রয়োজন হয়নি, এভাবেই মাখা হয়ে গেছে। তো এভাবে একদম নরম করে একটা ডো আমাদেরকে তৈরি করে নিতে হবে। তো এভাবে একটু সময় নিয়ে এটাকে মেখে নিতে হবে। দেখুন হাতে কিভাবে চিটে যাচ্ছে, এইরকমই একটা নরম ডো আমাদেরকে তৈরি করতে হবে। এবার এর মধ্যে ওপর থেকে দিয়ে দেব দুই চামচ মতো সাদা তেল। সাদা তেলটা দিয়ে দিলাম। এরপর এই সাদা তেলটা ভালো করে একটু মাখিয়ে দিয়ে এটাকে রেখে দেবো রেস্টে দশ থেকে পনেরো মিনিট মতো। দশ থেকে পনেরো মিনিট মতো রেস্টে রাখলেই এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো ভালো করে সাদা তেলটা মাখিয়ে দিলাম। এরপর ওপর থেকে একটা ঢাকনা চাপা দিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেবো। ফিরে আসছি পনেরো মিনিট পর। তো দেখুন পনেরো মিনিট পর আমি ফিরে এসেছি। খুব ভালোভাবে এখানে ময়দাটা সেট হয়ে গেছে।
ময়দাটাকে আর একবার হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি। এরপর এটা থেকে লেচি কেটে নেব। এখানে রুটির থেকে একটু বড় করে লেচিগুলো কেটে নিতে হবে। এখানে তিন বাটি ময়দা দিয়ে আমার নটা লেচি হয়েছিল। তো সব লেচিগুলো কেটে তারপর আমি ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, এখানে নটা লেচি আমার হয়ে গেছে। আর এইদিকে একটা ছোট্ট মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার দেড় চামচ। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এখানে অ্যারারুটেরও ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এখানে দেড় চামচ মতো ঘি দিয়ে দিলাম। আর ঘি আর কর্নফ্লাওয়ারে একটা মিশ্রণ আমাদেরকে তৈরি করতে হবে। আপনারা যদি এখানে ঘি দিতে না চান, এখানে গলানো বাটার অথবা সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। তো এটা চামচ দিয়ে যেহেতু মাখা যাচ্ছিল না, তাই আমি হাতের সাহায্যে একটু সময় নিয়ে এটাকে ভালো করে কর্নফ্লাওয়ারের সঙ্গে মিশিয়ে দিলাম। তো আমার আরও একটু সামান্য ঘি লেগেছিলো, তো আমি আরও হাফ চামচের একটু কম ঘি দিয়ে এটাকে একটা এরকম ব্যাটার তৈরি করে নিলাম। এই ব্যাটারটাকে একটা সাইডে আমি রেখে দেবো। যারা আজকে প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর এদিকে দেখুন, আমি চাকা বেলার মধ্যে ভালো করে তেল বুলিয়ে নিলাম। তো এইভাবে একটু তেল বুলিয়ে নিলে এটা খুব ভালোভাবে বেলা যায়। আর এদিকে একটা লেচি নিয়ে যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে একদম পাতলা করে বেলে নিচ্ছি। এরকমভাবে একদম পাতলা করে এটাকে বেলে নিতে হবে। তো এরপর ওপর থেকে আমি চামচের সাহায্যে ওই ব্যাটারটা, কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দিয়ে দিলাম। তো চামচ দিয়ে দেওয়ার জন্য দেখুন এতটাই পাতলা হয়েছে যে একটুখানি রুটিটা কেটে গেছে। তো অসুবিধা কিছু নেই, আমি রুটিটা এমনিতেও চাকু দিয়ে কাটবো। তো এবার দেখুন এখানে চাকুর সাহায্যে এরকমভাবে একটু কেটে নিতে হবে। এটা ঠিক বলে বোঝাতে পারবো না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এরকমভাবে একটা ফুলের মতো করে কেটে নিতে হবে। এরপর এরকমভাবে এটাকে একটার উপরে একটা দিয়ে দিতে হবে। তো আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে এই পরোটাটা বানাচ্ছি। এরপর এরকমভাবে গোল করে একটা লেচির মতো করে এটাকে আবারও বেলে নিতে হবে। তো আমি হাতের সাহায্যে এরকমভাবে একটু গোল করে নিলাম। তারপরে হাতের সাহায্যে এভাবে একটু চেপে চেপে দিচ্ছি। তারপর খুবই হালকা হাতে কিন্তু এটা বেলে নিতে হবে, খুব বেশি এটাতে কিন্তু চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু এর যে লেয়ারগুলো লেয়ারগুলো সুন্দরভাবে খুলবে না। খুব হালকা হাতে এটাকে বেলে নিতে হবে। এই সময় কিন্তু খুব পাতলা করে বেলবো না, একটু মোটা করেই আমরা বেলে নেব। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বেলাটা ঠিক কেমন হবে। তো দেখুন ঠিক এরকমভাবে এটা বেলা হবে। আর একটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানেও একটা লেচিটাকে ভালো করে একদম পাতলা করে বেলে নিয়েছি। এরপর এরকমভাবে একটা ব্রাশের সাহায্যে ওপর দিয়ে ওই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি।
তো আপনারা চামচ দিয়ে না হলে এরকমভাবে ব্রাশের সাহায্যেও কিন্তু কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দিয়ে দিতে পারেন। এরপর আবারও চাকুর সাহায্যে এভাবে কেটে দিচ্ছি। তো দেখুন এটা কেটে নেওয়া হয়ে গেছে। তো এভাবে প্রত্যেকটা একটার উপরে একটা এরকমভাবে দিয়ে দিচ্ছি। বানানো কিন্তু ভীষণই সহজ, আপনারা একবার দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে আমি কিভাবে বানাচ্ছি। রেসিপিটা কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে আমি এটা কিভাবে বানাচ্ছি। তো দেখুন একটা লেচি আমাদের তৈরি হয়ে গেল। এটাকে আবারও খুব হালকা হাতে বেলে নিতে হবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো দেখুন একটা বেলা হয়ে গেল। তো এবার এটাকে একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো। আগে থেকেই ফ্রাইং প্যানটা ভালো করে গরম করে নিয়েছিলাম। এবার এটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। এপিট ওপিট খুব ভালোভাবে সেঁকে নিতে হবে। তো এপিট ওপিট আমি খুব ভালোভাবে এটা সেঁকে নিলাম। এরপর দিয়ে দেবো এখানে তেল। এখানে প্রথমে এক চামচ তেল দিলাম, তারপরে আরও হাফ চামচ, দেড় চামচ তেল আমি এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে এটা ভাজতে হবে, লো ফ্লেমে রেখে ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু এই পরোটাগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন এখন থেকেই লেয়ারগুলো খুলতে লেগেছে, এতটা সুন্দর হয় আর অসংখ্য লেয়ারযুক্ত হয় এই পরোটাটা। তো সুন্দর করে গোল্ডেন ব্রাউন কালার করে এটা ভেজে নিচ্ছি। এবার এটাকে তুলে দেব। আবারও ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটা পরোটা। এটাকেও খুব ভালো করে এপিট ওপিট সেকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই পরোটাটা এতটাই নরম হয় বন্ধুরা যে দু থেকে তিন দিন পর্যন্ত রেখে দিলেও কিন্তু এরকমই নরম থাকে।
আর ভীষণ টেস্টি হয় পরোটাটা, অনেকটা টক টক মিষ্টি মিষ্টি খেতে হয়, দারুণ টেস্টি হয় বন্ধুরা। এটাকেও দেখুন আমি ওইভাবেই দেড় চামচ তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়ে গেছে ভাজা আমাদের। তো এটাকে আরেকটু গোল্ডেন ব্রাউন করে ভেজে তারপর তুলে নেব। একই রকম পরোটা খেতে খেতে যখন বোর হয়ে যাবেন তখন এই পরোটাটা কিন্তু অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। ভীষণ সুন্দর হয় খেতে আর বানানোও কিন্তু ভীষণ সহজ। তো দেখুন এটাও গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এপিট ওপিট খুব ভালো করে ভেজে নিলাম। এবার এটাকেও তুলে নেব।
এভাবে সব পরোটাগুলো আমি ভেজে নেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, আর লেয়ারগুলো দেখুন একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে। এই রকম অসংখ্য লেয়ারযুক্ত পরোটা তৈরি হয়ে যাবে। তো এই পরোটাগুলোকে এভাবে একটু হাতের সাহায্যে এরকমভাবে একটু দুমড়ে দিতে হবে, তাহলে সব লেয়ারগুলো পরোটার খুলে যাবে। তো দেখুন আমি কিভাবে এই লেয়ারগুলোকে পরোটার খুলে দিচ্ছি। আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এভাবে একটু হাতের সাহায্যে চেপে চেপে দিতে হবে, তাহলে পরোটার লেয়ারগুলো সুন্দরভাবে খুলে যাবে। তো দেখুন কত সুন্দর লেয়ারগুলো হয়েছে বন্ধুরা, সব লেয়ারগুলো কিন্তু এভাবেই খুলে যাবে। সব পরোটাগুলো একসঙ্গে নিয়ে একটু চেপে দিলেই হয়ে যাবে। তো আজকের পরোটা আমার রেডি। আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, আর খেতেও হয় ভীষণই সুন্দর। অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হবে বন্ধুরা। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টেই কিন্তু আমি অনেকটা রান্নার উৎসাহ পাই। আজকের মতো আসি বন্ধুরা, দেখা হবে অন্য দিন অন্য একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর এভাবেই আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।